সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমার ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে সকালবেলা। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে পাকিস্তানে বাতাস বাতাস শুরু হয়েছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আলহামদুলিল্লাহ। দেখেন গাছের পাতাগুলো কত নড়তেছে। আর বন্ধুরা, আপনাদের ভাইয়া বাচ্চাদের জন্য সবসময় এভাবে টোস্ট বিস্কিট নিয়ে আসে। বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের টোস্ট বিস্কিট পাওয়া যায়, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আমি বাচ্চাদেরকে চা দিয়ে খাওয়াই এবং কি দুধ দিয়েও খাওয়াই। আর আমাদের বাংলাদেশে মনে হয় এটাকে বেলে বিস্কুট বলে, ছোটোকালে দেখতাম। আর যেহেতু এটা ছোট জায়গা হচ্ছে না, সেজন্য এই বিস্কিটগুলো আমি ভেঙে রাখতেছি। আর আমার কাছেও কিন্তু খুব ভালো লাগে চা চা দিয়ে খেতে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। তো আর কি আপনাদের ভাইয়া সব সময় নিয়ে আসে। আর আমাদের বাসার আশেপাশে কিন্তু সব ধরনের দোকানে পাওয়া যায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দূরে যেতে হয় না, শুধু মাছে পাওয়া যায় না, মাছ ছাড়া সব কিছুই পাওয়া যায়। তো এই দেখেন আমাদের গাছের শেষ আম। তো যেহেতু প্রচুর বাতাস পড়তেছে, আপনারা দেখেছেন এত বাতাস, তো সেজন্য একটা আম পড়েছে, তো আমটা উঠিয়ে নিয়ে আসলাম। আর বাচ্চার তো আমার মেয়েটা অনেক দিন যাবৎ ছোট একটা ছাতার জন্য বলতেছে বাবাকে যে একটা ছাতা কেনার দেওয়ার জন্য। তো এই পিঙ্ক কালার ছাতাটা অনেক পছন্দ করেছে, সেজন্য বাইরে থেকে নিয়ে আসলো। আসলে দেখতেও কিন্তু ছাতাটা খুব সুন্দর ছিল। আসলে এতদিন ওকে কিনে দেওয়া হয় নাই, কারণ ও ভেঙে ফেলবে সেজন্য ওকে কিনে দেওয়া হয় নাই। তো আজকে ওর বাবা ওকে কিনে দিয়েছে। আর আপনাদের ভাইয়া রাতে দেখলাম যে আম নিয়ে আসছে। এটা হচ্ছে পাকিস্তানের চোষা আম, খেতে কিন্তু খুবই মিষ্টি। আর পাকিস্তানের আমগুলো প্রচুর মিষ্টি হয়, কেন জানি না, হয়তো ফ্রুটগুলো অনেক মিষ্টি হয়। আর আপনারা হয়তো বা আমার রেকর্ডে বাতাসের শব্দ পাবেন, মানে এত বাতাস বইছে আর খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেক দিন গরম ছিল, গরমের পরে আজকে যেহেতু একটু বাতাস বইছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই আমগুলা নিয়ে আসলো। তো বলতেছে ফ্রিজে রাখার জন্য, একটু ঠান্ডা হলে খাবে, তো আমি ফ্রিজে রাখবো। আর এইখানেও নিয়ে আসছে দেখেন আলু বোখারা, এটা হচ্ছে কাঁচা আলু বোখারা। আপনাদেরকে কিন্তু আমি একটা খেয়ে দেখাবো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখেন আমার কাছে দেখতে মানে খেতে যেরকম না লাগে, দেখতে সেরকমই লাগে। তো একটা খেয়ে আপনাদেরকে আমি দেখাবো যে এটার ভিতরটা কেমন। হয়তোবা আমরা আমরা বাংলাদেশে বিরিয়ানির সাথে আলু বোখারা ওইটা দিতে পারি, কিন্তু এটা হয়তোবা অনেকে খেয়েছেন, হয়তোবা অনেকে না খেয়েও থাকতে পারেন। তো এই যে দেখেন বন্ধুরা, আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। আসলে পাকিস্তানে কিন্তু মাশাআল্লাহ অনেক fruit আমার আগের ভিডিওতে কিন্তু আছে। এই যে দেখেন আলু বোখারার বিচিটা, আগের ভিডিওতে কিন্তু অনেক fruit দেখাইছি আপনাদেরকে। আর এটা হচ্ছে ছাদ, রাতের ভিডিও দেখেন বন্ধুরা। আজকে ভাবছি যে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এই যে এখানে ডিম নিয়েছি, তো ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এই তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। তো আজকে ভাবছি একটা তরকারি রান্না করব, আগের ডাইল ছিল। তো এই যে এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাও দিয়ে দিয়েছি। আসলে আমি আস্তে আস্তে কথা বলতেছি, রেকর্ড করতেছি, কারণ বাচ্চারা ঘুমাচ্ছে সেই জন্য। তো দেখেন বন্ধুরা, আমি আলু এভাবে কেটে নিয়েছি। আপনারা হয়তো বা চিকন চিকন করে কাটেন, এভাবেই কিন্তু একদিন রান্না করে খাবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আশা করছি ইনশাল্লাহ। তো এই তো এখানে আমি সব মশলা এখন অ্যাড করে দিব। হলুদের গুঁড়ো, মরিচের, জিরার গুঁড়া। তো বন্ধুরা এই যে আমি সব মশলা দিয়েছি, এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। আর যে কোনো রান্না কষানোর উপর নির্ভর করে, আপনারা যতই কষিয়ে রান্না করবেন রান্না করবেন না কেন, রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য বলছি বন্ধুরা, এই তো দেখেন প্রায় আধা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর যারা যারা আজকে আমার নতুন চ্যানেলে আসছেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং কি আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে পছন্দ লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো বন্ধুরা এই যে আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পানি দিয়েছি। তো আশা করছি আমার রেসিপিটা আপনারা একবার হলে অনুসরণ করবেন, আসলে আপনারাও ভালোভাবে রান্না করতে পারেন। তো এখন ডিমগুলা দিয়ে দিলাম, দিয়ে এই তো। আর প্লিজ আশেপাশে কিন্তু শব্দ শোনা যাবে, কিছু মনে করবেন না। তো আমি সবসময় কিন্তু উপর দিক দিয়ে এভাবে একটু গরম মশলা পাউডার দিই, কারণ খেতে ভালো লাগে, একটু টেস্টি টেস্টি লাগে।
তো বন্ধুরা, এই যে দেখেন আমার ডিম রান্নার হচ্ছে ফাইনাল লুক, কতটা লোভনীয় হয়েছে। তো আজকের জন্য সবার কাছ থেকে বিদায় নিয়ে আবারও চলে যাচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।